আসসালামু আলাইকুম। Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি হামিদুর রহমান, সাঁটলিপি ইনস্ট্রাক্টর। আজকে আমি সাঁটলিপির প্রথমে আপনাদেরকে অক্ষর, অক্ষর বা আঁচড় সম্পর্কে বলবো। প্রথমত আমি বলি, সাঁটলিপির প্রতিটি অক্ষর বা সংকেতকে, প্রতিটি অক্ষর বা সংকেতকে আঁচড় বলা হয়। তো সাঁটলিপির মোট আঁচড় বা হচ্ছে সংকেত বা অক্ষর যেটাই বলেন আপনি, সেটা হচ্ছে 24টি। সাঁটলিপির সংকেত অথবা আঁচড় যেটাই বলেন সেটা হচ্ছে কতটি? 24টি। এখানে অনেকেই দেখা যায় যে সাঁটলিপি নিয়ে অনেক ভীতি থাকে, সেটা আপনাকে একটু আমি ক্লিয়ার করতেছি। বাংলার ক্ষেত্রে আমরা হচ্ছে স্বরবর্ণ 11টি, স্বরবর্ণ 11টি এবং 39টি অক্ষর শিখে থাকি। মোট হচ্ছে 50টি অক্ষর আমরা বাংলাতে শিখে থাকি। এখন ইংরেজির ক্ষেত্রেও হচ্ছে 26টি ওয়ার্ড বা অক্ষর আমরা শিখে থাকি। মোট হচ্ছে 76টি অক্ষর শিখে থাকি। হ্যাঁ, 76টি অক্ষর শিখে থাকি। কিন্তু আপনি সাঁটলিপির ক্ষেত্রে এখানে 24টি আঁচড় বা 24টা অক্ষর আপনি যদি শিখতে পারেন তাহলে আপনি বাংলা এবং ইংরেজি দুইটাই লিখতে পারবেন। তাহলে কি হলো, আমরা 24টা মাত্র আঁচড় শিখবো। হ্যাঁ, 24টা আঁচড় শিখে বা 24টা অক্ষর শিখে আমরা কি করব, বাংলা এবং ইংরেজি আমরা সব লিখতে পারবো। হ্যাঁ, আমরা কিভাবে লিখতে পারবো সেটা আজকে আপনাদের সাথে আলোচনা করব, কেমন? এখন আমরা হচ্ছে এখানে দেখেন, এখানে প্রথমে আমি লিখেছি এ, হ্যাঁ এ, তারপরে লিখেছি হচ্ছে আ বা সরায়া, তারপরে এ, তারপর আকার একার। এখানে এই যে পাঁচটা অক্ষর, এই পাঁচটা অক্ষর মাত্র একটা সাঁটলিপির একটা অক্ষর দিয়েই বোঝাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিভাবে লিখবেন, এখানে দেখেন একটা ফোঁটা আছে। হ্যাঁ, এই ফোঁটার থেকে শুধু গোল করবেন, মানে এদিক থেকে এদিকে গতিপথ থাকবে। হ্যাঁ, এদিক থেকে গতিপথ থাকবে। তাহলে আপনি কি করবেন, এ সরায়া এ আকার এবং একার, এই শব্দ পাঁচটা অক্ষর আপনি একটা একটা আঁচড় বা হচ্ছে একটা অক্ষর দিয়ে সাঁটলিপির একটা অক্ষর দিয়ে আপনি প্রকাশ করবেন, ঠিক আছে? তাহলে আমাদের আজকে আমরা হচ্ছে পাঁচটা অক্ষরের কিভাবে একটা সাঁটলিপির একটা অক্ষর দিয়ে আমরা মনে রাখবো সেটা আমি আপনাদেরকে বললাম। এখন দ্বিতীয়টাতে আসি, সেটা হচ্ছে বি আর ব। বি আর ব, বি আর ব, এটা হচ্ছে আপনি আপনি এরকম একটা আঁচড় দিয়ে এখানে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আসবেন। হচ্ছে কি করবেন, এই যে এখানে একটা মানে একটা ফোঁটা আছে এখানে, এই ফোঁটাটা মানে গতিপথ, আপনি উপর থেকে নিচের দিকেই করবেন। আপনি আরেকটা বিষয় আপনাকে আমি বলি, সেটা হচ্ছে আপনি যদি বাংলা মানে বাংলা একটা খাতা নেন, হচ্ছে দেখবেন ছোট সময় আমরা যখন লিখতাম তখন এরকম দাগ টানানো খাতা আছে, তাই না? এরকম দাগ টানানো খাতা আছে। তো সেরকম এখানে তো আমরা হোয়াইট বোর্ডে লিখেছি, ওই জন্য হয়তো আপনি একটু আপনাকে বুঝতে সমস্যা হবে। আমি যদি এরকম একটা বাংলা খাতার কথা বলি, তো এরকম দাগ টানানি টানানি হচ্ছে বাংলা খাতা আছে। তো সেক্ষেত্রে আপনি বিটা কেমনে লিখবেন, এখান থেকে আসবেন, এখান থেকে একদম পুরা ঘর একদম একটু বাঁকা করে দিবেন, হ্যাঁ, একদম পুরো বাঁকা করে, একটু বাঁকা করে চাঁদের মতো করে দিবেন, হ্যাঁ, চাঁদের মতো করে এই ঘর থেকে নিয়ে এই ঘর পর্যন্ত আপনি নিয়ে নেবেন। তাহলে আমরা বি আর ব শিখে নিলাম। সাঁটলিপিতে বি আর ব কিভাবে লিখবো সেটা আমরা শিখে নিলাম, তাই তো? এখন আমরা আসি ডি, ডি এর মধ্যে ডি, ডি শব্দটা শিখবো। ডি, দ, ধ, ড আর ঢ, এটা শিখবো। এই যে একটা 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 আঁচড় দিয়ে, এটা হলো সাঁটলিপির আঁচড়, এটাকে বলে হচ্ছে ডি, দ, ধ, ড, ঢ। এটা শিখবো হচ্ছে একটা মাত্র আঁচড় দিয়ে। এটা আপনি কিভাবে লিখবেন, এটার গতিপথ, এই যেখানে যে একটা একটা ছোট একটা ফোঁটা বা ডট দেওয়া আছে, এটা মানে গতিপথ, এইদিকে লিখতে হবে। তার মানে নিচ থেকে আপনি উপর দিকে নেবেন। তাহলে আমি এখান থেকে ধরবো, এখান পর্যন্ত নিব, কেমন? এখান থেকে ধরে এ পর্যন্ত একটু অ্যাঙ্গেল করে দেবেন। তাহলে আমাদের ডি, দ, ধ, ড, ঢ লিখে শিখলাম। তারপর আমরা ই লেখা শিখবো। ই কেমনে শিখবো, সেটা হচ্ছে আমরা হচ্ছে একটা একটা শব্দ, সাঁটলিপির একটা শব্দ দিয়ে আমরা পাঁচটা বাংলা এবং ইংরেজির পাঁচটা শব্দ শিখবো। সেটা হচ্ছে ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, ঋষিকার, দীর্ঘিকার। এই একটা শব্দ, সাঁটলিপির একটা শব্দ দিয়ে এই পাঁচটা, এই সাঁটলিপির একটা অক্ষর দিয়ে এই পাঁচটা অক্ষর বোঝাবে। তো সেক্ষেত্রে আপনি ইটা লিখবেন কেমন, যেমন এখানে এখানে একটা ঘর, যে আমরা যে বাংলার যে ঘরটা বললাম, সেখানে এখানে হচ্ছে এখানে 4 ভাগের 1 ভাগ করলে যেটুকু হয় আমরা সেটুকু লিখবো, কেমন? আচ্ছা, এখানে দেখেন আমরা হচ্ছে এখানে যদি চারটা ভাগ করি, চারটা গোল্লা দেই, তো এটার একটা একটা গোল্লা নিব, ঠিক আছে? এটা নিলে আমরা হচ্ছে ইটা শিখে নিলাম। তারপর এফ শিখবো, হ্যাঁ, তারপর এফ শিখবো কেমনে শিখবো, এফ শিখবো হচ্ছে আপনার হচ্ছে এফ আর ফ, এফ আর ফ শিখবো। এই যে হচ্ছে এই দাগটা, এই দাগটার হচ্ছে মাঝামাঝিতে গিয়ে নিচের দিকে আসবো, মাঝামাঝিতে গিয়ে নিচের দিকে আসবো। হ্যাঁ, আচ্ছা, মাঝামাঝিতে গিয়ে নিচের দিকে আসবো। তাহলে আমরা এফ আর ফ শিখে নিলাম। তারপর কি হলো, জি গ ঘ, এই তিনটা অক্ষর শিখবো সাঁটলিপির একটা অক্ষরের মাধ্যমে। তাহলে আপনাকে কি করতে হবে, এখানে হচ্ছে আপনি কি করবেন, আচ্ছা আপনি চাঁদের মতো করে নেবেন। হ্যাঁ, চাঁদের মতো করে নেবেন। তো চাঁদের মতো এই পাশ থেকে নিয়ে এই পাশে ঠেকিয়ে দিবেন। তো এটা হচ্ছে গতিপথ, এই পাশ থেকে এই পাশে নিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আমরা আরেকটা শব্দ শিখি, আমরা শিখবো এইচ আর হ। এইচ আর হ কিভাবে শিখবো? তো এইচ আর হ শিখবো হচ্ছে এই চার ভাগের এক ভাগ একটু অ্যাঙ্গেল করে এই যে দটার চার ভাগের এক ভাগ, ঠিক আছে, হ দটার চার ভাগের এক ভাগ নিব, এটা হচ্ছে হ। I, I, I R হচ্ছে আই উচ্চারণ, বাংলাতে আই উচ্চারণ যদি এরকম I I উচ্চারণ হয় তো সেক্ষেত্রে আমরা এই সাঁটলিপির এই আঁচড়টা ব্যবহার করব। সেক্ষেত্রে দেখেন এখানে হচ্ছে I, I ইংরেজিতে আই, আর এখানে বাংলাতে আই উচ্চারণ যদি হয় তাহলে আমরা এরকম সাঁটলিপির এই আঁচড়টি দিয়ে আমরা কি করব, হচ্ছে I, I শব্দটা বোঝাবো। জে, জ, ঝ, জ, এই চারটা শব্দ শিখতে পারবেন আপনি। এখানে এরকম একটা টান দিবেন, এরকম টান দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এই ঘরটা ফিল আপ করে ফেলবেন। যে বাংলার যে খাতাটা আছে না, এই খাতার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই আরেকটা ঘরের শেষ পর্যন্ত আপনি পুরোটা ফিল আপ করে দিবেন। এটা হচ্ছে জে, জ, ঝ, জ। তাহলে আমরা শিখলাম হচ্ছে সাঁটলিপির যে জে, জ, ঝ, জ, এটা শিখলাম সাঁটলিপির একটা আঁচড় বা শব্দের মাধ্যমে, অক্ষরের মাধ্যমে। এখন কে, কে, কিউ, ক, খ, খিয়, কে, কিউ, ক, খ, খিয়, এই পাঁচটার ইংরেজি দুইটা আর বাংলা হচ্ছে তিনটা। এই পাঁচটা অক্ষর দিয়ে একটা আমরা সাঁটলিপির একটা অক্ষর দিয়ে আমরা এটা শিখতে পারবো। তাহলে আপনি তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ছোট্ট ওই যে গ ঘ যে ছোট হইল জি গ ঘ, এটা যেভাবে বড় করে নিয়েছিলেন ওটার মানে হচ্ছে আপনি 4 ভাগের 1 ভাগ একটা ছোট একটা ই নেবেন। এটা নিলে এটাকে বোঝাবে হচ্ছে কে কিউ ক খ খিয় আর এল আর ল। এখন ইংরেজিতে এল আর বাংলাতে ল, এটা শিখবেন কিভাবে? এটা আপনি হচ্ছে এটা শিখবেন হচ্ছে আপনি এরকম নৌকার মতো নেবেন। জি গ ঘ যেটা নিয়েছিলেন উল্টা, তার ঠিক উল্টা পাশে নৌকার মতো, নৌকা যেরকম থাকে ঠিক ওই এরকম করে নৌকার মতো করে নেবেন। হ্যাঁ, নৌকার মতো করে নেবেন। তো নৌকার মতো করে নিলে আপনার হয়ে যাবে ল এবং ল। আজকে আমরা এই 12টি অক্ষর শিখলাম। এখন সাঁটলিপির পরবর্তী ক্লাসে আর 12টি অক্ষর আমরা শিখব, কেমন?